আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বিএনপির অভ্যন্তরে এক অস্বস্তিকর বাস্তবতা দিন দিন ঘনীভূত হচ্ছে। দলীয় আদর্শ ও নেতৃত্বের প্রতি দায়বদ্ধতার পরিবর্তে কিছু নেতা এখন অতীতের কষ্টের ইতিহাস ভুলে রাজনৈতিক সুবিধাবাদে নিমজ্জিত হয়েছেন। বিশেষ করে যেসব মিডিয়া বিগত সতেরো বছরে বিএনপি, তারেক রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের বিরুদ্ধে লাগাতার অপপ্রচার চালিয়েছে, সেই সব মিডিয়াকে এখন বিএনপির কিছু নেতা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহযোগিতা করছেন। এমন অভিযোগ উঠেছে দলীয় নেতাকর্মীদের কাছ থেকেই। বিশ্লেষকরা বলছেন, এই সহযোগিতা শুধু মিডিয়া পর্যায়ে সীমাবদ্ধ নয়, বরং আওয়ামী লীগ আমলে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত কিছু বিতর্কিত ব্যবসায়ী ও ব্যাংক জালিয়াত চক্রের সঙ্গেও সম্পর্ক গড়ে তুলেছেন বিএনপির কিছু প্রভাবশালী নেতা। এসব দুর্নীতিবাজ ব্যক্তি দেশের শত শত কোটি টাকা বিদেশে পাচার করলেও বিএনপির শীর্ষ পর্যায়ের কিছু নেতা এখন তাদেরকেই রাজনৈতিক বন্ধু হিসেবে উপস্থাপন করছেন। দলের তৃণমূল নেতাকর্মীদের অভিযোগ, বিএনপির মিডিয়া সেলের দায়িত্বপ্রাপ্ত অনেক নেতাও জানেন না যে গত দেড় দশকে কতটা সুপরিকল্পিতভাবে কিছু মিডিয়া বিএনপিকে দুর্নীতির প্রতীক হিসেবে গঠনমূলকভাবে চিহ্নিত করেছে। অথচ আজ সেই মিডিয়াগুলোর প্রতিনিধিদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলা হয়েছে, যার ফলে দলের ত্যাগী ও আদর্শিক কর্মীদের মধ্যে চরম অসন্তোষ দেখা দিয়েছে। একজন জেলা পর্যায়ের সিনিয়র নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা আন্দোলনের মাঠে গুলি খেয়েছি, গ্রেফতার হয়েছি, পরিবার নিয়ে দুঃসহ জীবন পার করেছি। আজ সেই সময় যারা মিডিয়ায় আমাদের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, তারা এখন বিএনপি নেতাদের প্রিয় অতিথি। এটা মেনে নেওয়া যায় না। দলের সিনিয়র নেতৃত্বের নীরবতাও প্রশ্নবিদ্ধ। অনেকেই মনে করছেন এই নীরবতা আসলে দুর্নীতিবাজদের প্রতি এক ধরনের মৌন সম্মতি। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, আদর্শ বিসর্জন দিয়ে সুবিধাবাদীদের সাথে আপোষ করলে বিএনপি তার মূল অস্তিত্ব হারাবে। নেতাদের এখনই আত্মসমালোচনার মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, না হলে ভবিষ্যতে আরও বড় সংকট দেখা দিতে পারে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।